Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুব সুন্দর, খুব ইজি একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে Delor's Commission 1996। তোমাদের সিলেবাস আলোচনা করার পর আজকে কিন্তু বলতে পারো প্রথম দিন যেদিন আমি টপিক নিয়ে আলোচনা করছি। তো আজকের ক্লাস খুব ভালো করে দেখবে, প্রথম দিনের ক্লাস ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো আমাদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। এইবারে দেখো, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় তোমাদের সাথে আমি একটুখানি আলোচনা করে নিচ্ছি, দেন একেবারে কিন্তু আমি পড়াশোনায় চলে যাব। দেখো, তোমরা যারা নতুন রয়েছে, এবারে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসরা যারা রয়েছে তাদের জন্য তো এটা খুবই নতুন একটা ব্যাপার, আর যারা আমাদের পুরোনো স্টুডেন্টসরা আছো তারা তো এটা পুরোটাই জেনে গেছো। দেখো, তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, তারা কাইন্ডলি এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। তোমাদের সমস্ত রকমের ডাউটস, তোমাদের সমস্ত রকমের কোয়ারিজ কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে সলভ করে দেওয়া হবে। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে। এইবার কোর্স ফি স্ট্রাকচারটা ঝটাঝট দেখে নাও। দেখো, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তাদের যারা মেজরে আছো, যাদের মাইনর কোর্স রয়েছে, সমস্তটা কিন্তু দিয়ে দেওয়া আছে, একটু ভালো করে যদি দেখো। দেখো, যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হচ্ছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র 699, ঠিক আছে? এবং সব থেকে ভালো কথা, অ্যাডমিশন কিন্তু প্রসেস শুরু হয়ে গিয়েছে, চলছে। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, আর দেরি না করে আমাদের সাথে কিন্তু ঝটপট যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এইবারে চলো Delor's Commission 1996 কি এই জিনিসটা? তোমরা কিন্তু এটার বিষয় মোটামুটি ক্লাস 11 কি ক্লাস 12-ও পড়ে এসেছো, ঠিক আছে? দেখো, শিক্ষার আধুনিক লক্ষ্য পরিবর্তনশীল এবং পরিবেশের সঙ্গে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের সহায়তা করে, তাই তো? কি বলছে? শিক্ষার রূপ কিন্তু চেঞ্জ হচ্ছে, আমাদের সমাজ যেভাবে পাল্টাচ্ছে, পরিবেশ পাল্টাচ্ছে, শিক্ষার রূপ কিন্তু পাল্টাচ্ছে। শিক্ষা যত দিন যাচ্ছে সে তার আধুনিকতার দিকে কিন্তু ছুটছে। এবার কি বলছে? শিক্ষার আধুনিক লক্ষ্য পরিবর্তনশীল এবং পরিবেশের সঙ্গে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশেও কিন্তু এটা সাহায্য করছে। এই যে ডেলার কমিশন, এই ডেলার কমিশনের আলোকে আধুনিক শিক্ষার লক্ষ্য বা শিক্ষার চারটা স্তম্ভের কথা কিন্তু এই জায়গাটা আমরা দেখতে পাই। আচ্ছা, সমাজ সর্বদা পরিবর্তনশীল এবং এই পরিবর্তনশীল সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য কিন্তু প্রয়োজন হলো যে এই যে আমাদের যে শিক্ষাটা রয়েছে সেই দিকে এবার একটু নজর দেওয়া হোক। তাই একবিংশ শতাব্দীতে শিক্ষার লক্ষ্য কি হবে সেটা নিয়ে একটা বিশ্বব্যাপী সম্মেলন শুরু হয় এবং এদের মধ্যে শিক্ষার লক্ষ্য সম্পর্কিত ডেলার কমিশনের ভূমিকা বিশেষ কিন্তু ছিল তাৎপর্যপূর্ণ, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখো কি বলা হচ্ছে, আধুনিক শিক্ষার লক্ষ্যকে আরো বাস্তবায়িত করার জন্য, বাস্তবায়িত করা মানে কি, আমি কোনো একটা জিনিস মডিফাই করব বা কোনো একটা জিনিসকে আমি মেরামত করব, ঠিক আছে? তো সেইটাকে যদি আমি খাতায় কলমে লিখে রাখি তাহলে কিন্তু সেটাকে আমি সেভাবে কাজে লাগাতে পারছি না, সেটা আমার খাতায় কলমেই থাকছে, ঠিক আছে, সেটাকে আমি বাস্তবে কোথাও অ্যাপ্লাই করতে পারছি না। এইবার কি হলো বিষয়টা, এই যে আধুনিক শিক্ষার জন্য আমরা নতুন কিছু ভাবছি, নতুন কিছু প্রয়াস করছি, আমাদের সমাজ পাল্টে যাচ্ছে, আমাদের পরিবেশের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের শিক্ষাকেও এগিয়ে নিয়ে যেতে হবে, ভালো কথা। তাহলে কি করতে হবে, সেগুলোকে এবার বাস্তবে কাজে লাগাতে হবে। তো সেই লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য 1996 ইউনেস্কোতে ফ্রান্সের বিশিষ্ট শিক্ষাবিদ জ্যাক ডেলরের সভাপতিত্বে একটা কমিশন গঠন করা হয়, যেটা শিক্ষাক্ষেত্রে ডেলর কমিশন নামে কিন্তু পরিচিত। এই কমিশন দীর্ঘ আলোচনার পর বিশ্বব্যাপী শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে কিন্তু তারা তৎপর হয়। এবার আধুনিক শিক্ষার লক্ষ্য নির্ধারণ করার জন্য ডেলার কমিশন এবার কি করলেন, তো চলো তাহলে একটা আমরা প্রতিবেদন পেশ করি, ঠিক আছে? এবার এই যে প্রতিবেদন যেটা পেশ করা হলো তার নাম কি ছিল, লার্নিং the treasure within. এটা ভালো করে দেখবে, হ্যাঁ, লার্নিং the treasure within অর্থাৎ শিখন একটা অন্তর্নিহিত সম্পদ, একটা অন্তর্নিহিত সম্পদ। তো ডেলার কমিশনের আলোকে আধুনিক শিক্ষার লক্ষ্য বা ডেলার কমিশন যেই প্রতিবেদন পেশ করলো সেই অনুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ আলোচনা করা হয়, শিক্ষার চারটা স্তম্ভ আলোচনা করা হয়, ঠিক আছে? কম বেশি এটার সাথে কিন্তু তোমরা অনেকেই পরিচিত। চলো এবার চারখানা স্তম্ভ নিয়ে আমি আলোচনা করব। মানে এভাবে ইমাজিন করো কি, এবার চারটা স্তম্ভ আছে, সেখানে একটা বাড়ি এভাবে দাঁড়িয়ে আছে, সেই চারটা স্তম্ভ নিয়ে হচ্ছে পুরো ডেলার কমিশনটা, ঠিক আছে, ডেলার্স কমিশনটা। আচ্ছা, তাহলে সবার প্রথম স্তম্ভ কি, জানার জন্য শিক্ষা, লার্নিং টু নো। ডেলার কমিশনের আধুনিক শিক্ষার লক্ষ্য হিসেবে প্রথম ও প্রধান লক্ষ্য কি ছিল, জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের শিক্ষা। এই পৃথিবী জ্ঞানের ভান্ডারের খনি, এখানে কিন্তু জ্ঞানের অভাব নেই। তুমি যখন যেখান থেকে পারছো, নলেজ কিন্তু তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমার কাজ কি শুধু সেটাকে কিন্তু তোমাকে ধরে নিতে হবে, ঠিক আছে? তাই শিক্ষার্থীদের শিক্ষার লক্ষ্য হবে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করা। এটা আবার কেমন শিক্ষা, জানার জন্য শিক্ষা, অনেকের প্রশ্ন হতেই পারে। তাহলে এটা এমন এক ধরনের শিক্ষা যেখানে কি বলা হচ্ছে যে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করা, সেই পিপাসাটা থাকতে হবে, ঠিক আছে, এটাই সেটা। আচ্ছা, দ্বিতীয় স্তম্ভ কি? প্রথম স্তম্ভ, দ্বিতীয়, তৃতীয়, চার নম্বর স্তম্ভ, সেটার উপরে দাঁড়াও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
যদি আমি এরকম ভাবি বিষয়টা, 1 2 3 4, এই চারখানা স্তম্ভ হয়ে গেল, ঠিক আছে? এখানে আমি 1996, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, আমি লিখে দিচ্ছি এখানে 1996 হয়ে গেল। এটার উপরে চারখানা স্তম্ভ আছে। প্রথম স্তম্ভটা আলোচনা করে ফেললাম, জানার জন্য শিক্ষা। দ্বিতীয় স্তম্ভ, এই স্তম্ভ কি বলছে? কর্মের জন্য শিক্ষা, লার্নিং টু do. কি বলা হচ্ছে? ডেলার কমিশন অনুযায়ী শিক্ষার দ্বিতীয় এবং অন্যতম লক্ষ্য হলো কর্মের জন্য শিক্ষা। কারণ শিক্ষার্থীরা শুধুমাত্র যে জ্ঞান অর্জন করবে, জ্ঞান অর্জন করে থেমে থাকবে তা তো পসিবল না। শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের উপযোগী করেও তো তাদেরকে তুলতে হবে। আমি যে জ্ঞানটা অর্জন করলাম সেটাকে তো আমাকে কোথাও কাজে লাগাতে হবে। আমার তো ভবিষ্যতে একটা কাজের প্রয়োজন, আমার তো একটা কর্মের প্রয়োজন। তো এই কর্মের জন্য শিক্ষা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এই জন্য শিক্ষা ক্ষেত্রে বিভিন্ন বৃত্তি শিক্ষার অন্তর্ভুক্ত থাকা বিশেষ প্রয়োজন, ঠিক আছে? তো এটাই হয়ে গেল কর্মের জন্য শিক্ষা, আমার দ্বিতীয় পিলার, মানে ডেলার্স কমিশনের দ্বিতীয় পিলার। আচ্ছা, এরপরে 3 নম্বর, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। এটা কি 3 নম্বর পিলার? বর্তমানে বিশ্বব্যাপী বিভিন্ন কারণে মানুষের মধ্যে কি দেখা যায়? মানসিক অস্থিরতা। মানুষ নিজেকেই নিজেকে দেখা যাচ্ছে যে নিজের পরিবেশকে সামলে উঠতে পারছে না, নিজের চারপাশে কি ঘটে চলছে সে সেখান থেকে ওভারকাম করতে পারছে না। তাহলে সমাজে প্রকৃত মানুষের অভাব রয়েছে। কারণ কি, আমাদের মানসিক স্থিতি কিন্তু স্থির নয়, সারাক্ষণ সেটা কিন্তু চঞ্চল, অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই কারণে ডেলার কমিশন শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হিসেবে প্রকৃত মানুষ হওয়ার উপর বলে দিল যে এবার প্রকৃত মানুষ হতে হবে। অর্থাৎ এই শিক্ষার জন্য এই লক্ষ্যটি একজন ব্যক্তির মধ্যে সৎ বা তার মধ্যে নৈতিক যে মূল্যবোধগুলো রয়েছে এইগুলো যেন একটা মানুষের মধ্যে থাকে, তো সেই হিসেবে একটা মানুষ গড়ে তুলতে হবে এবং তার জন্য যে শিক্ষার প্রয়োজন সেই শিক্ষার কথা বলে দেওয়া হলো। সবার প্রথমে বললো জ্ঞানের শিক্ষা, তাহলে কর্মের জন্য শিক্ষা। 3 নম্বরে কি আসলো? প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, ঠিক আছে। 4 নম্বর পিলার একত্রে বসবাসের শিক্ষা। এটা আবার কি জিনিস বলছে? দেখো, বর্তমান সমাজে ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এখন দেখা যায় মানুষ আলাদা আলাদাভাবে বসবাস করতে শুরু করে, যেগুলো হচ্ছে জয়েন্ট ফ্যামিলিগুলো আছে, সেখানেও দেখি আমরা নানান ধরনের প্রবলেম। সমাজে আমরা মিলেমিশে বাস করতে চাচ্ছি না, একে অপরের সাথে আমাদের অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই কারণে ডেলার কমিশন আধুনিক শিক্ষার লক্ষ্য হিসেবে একত্রে বসবাসের উপর বলল যে মানুষ যাতে এবার একসাথে বসবাস করতে পারে। তো সেইটাকে জানতে গেলে একসাথে আমি কি করে বসবাস করব, আমাকে অ্যাডজাস্টমেন্টটা তো শিখতে হবে, পারিপার্শ্বিক পরিস্থিতিটা তো আমাকে জানতে হবে, তো তার জন্য এবার একটা শিক্ষার প্রয়োজন আছে, এই কথাটা এখানে বলে দিল।
কি বললো? এই একত্রে বসবাসের মাধ্যমে মানুষের মধ্যে মেলবন্ধন, সৌভ্রাতৃত্ববোধ বা পারস্পরিক সহযোগিতার পূর্ণ একটা কমপ্লিট একটা সুন্দর রিলেশন গড়ে উঠবে। তাই ডেলার কমিশনের শিক্ষার অন্যতম লক্ষ্য হলো চলো একসাথে একত্রে বসবাস করতে হবে, একত্রে বসবাসের জন্য শিক্ষা। খুব সুন্দর, খুব ইজি একটা টপিক, ভালো করে ক্লাস শুনলে এক্সামে গিয়ে সুন্দর করে লিখে আসতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস আজকে প্রথম দিনের ভালো লাগলে তোমাদের কমেন্টসগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.